কেমন নবী পাইছো রে যুবক, কেমন নবীর উম্মত হইছো শোনো, যেই নবীর মতো দামি নবী আর কেউ নাই। ওই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ তোমার আমার দাম এত বাড়ায় দিস। আহারে, অথচ আমার নবীর রওজার কিনারায় গিয়া মানুষের দিলটা শান্তি হয়ে যায়। লক্ষ লক্ষ টাকা খরচ করে নবীর রওজার কিনারায় গিয়া দাঁড়ায়। সেদিন এক হাজী সাহেবকে প্রশ্ন করলাম, ও হাজী ভাই, দেখি তুমি নামাজের পরে দীর্ঘ সময় সেজদায় পইরা কান্না করো, কেন কান্না করো? হাজী আমার হাত ধইরা ডাক দিয়া কয়, হুজুর গো, আমি যখন নবীর কিনা রওজার কিনারায় গিয়া দাঁড়াইলাম, আমার মনটা বলে আমার এমন পরিস্থিতি হয়ে গেছে, আমার কিছুর কথা মনে নাই। তখন এমন মনে হলো যে আমার নবী রওজার ভিতরে থেকে আমি গুনাহগার উম্মতের সাথে কথা বলতে আছে। এমন নবী পাইছো যেই নবীর আদর্শ বড় দামি, এমন নবী পাইছো যেই নবীকে না দেখাও আজ তোমরা বড় দামি। তোমরা আজ নবীর জন্য এত পাগল, নবী ছাড়া একদল আশিক উম্মতেরা কিছুই বোঝে না। তারা নবীকে যেমন অন্তর দিয়া মানে, তেমন আবার জবান দিয়াও বলে। আর এমনও আশিক আছে জিলাপির জন্য নবীরে মানে, সুন্নতের দিকে তাকাইলে দেখা যায় তারা আসলে আশিকে রাসূল না, তারা হলো আশিকে শয়তান। জুসনে জুলুস পালন করে, হুশ হারায় গেলে, কিরে তোর মুখে দাড়ি কই? কয় দাড়ি দিয়ে কি করবো, নবীরে ভালোবাসি, এটা তো অন্তরের বিষয়। অথচ আমার নবী বলেন, উম্মতেরা শুনে নেও, যার ভিতরে সুন্নতের মহাব্বত নাই তার জন্য আমি নবীরও কোনো মহাব্বত নাই, ঠিক কিনা? এজন্য নবীকে যদি মহাব্বত করতে চাও, নবীর আশিক উম্মত হও। এমন একজন নবী পাইছো অন্য যুগের নবীরাও সেজদায় পইরা আল্লাহর কাছে কান্না করে, ও আল্লাহ, এই জামানার নবী না বানাইয়া মুহাম্মদের উম্মত যদি বানাও, এর চাইতে বড় আনন্দ আর কিছুই হবে না। তুমি আমি চাই নাই, আল্লাহর কাছে কোনো সময় একটা চিঠিও লিখি নাই, ও আল্লাহ তুমি আমাকে মুসার কওম বানায়ো না, তুমি আমাকে ঈসা নবীর উম্মত বানায়ো না, তুমি আমাকে নূহ নবীর কওম বানায়ো না, ইয়াকুব নবীর উম্মত বানায়ো না, তুমি আমাকে ইব্রাহিম নবীর উম্মত বানায়ো না, তুমি আমাকে মুহাম্মদের উম্মত বানাও। একবারও বলি নাই রে যুবক, তারপর আল্লাহ মোহাব্বত করে তোমারে আমারে নবীর উম্মত বানাইলেন। কে এই নবী? যেই নবী হাসরের ময়দানে এমন ভূমিকা পালন করবেন, যেই দিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে রে যুবক, সব মানুষগুলোর ভিতরে ফেরেশানি শুরু হয়ে যাবে। সেদিন সবাই শুধু হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে, কেউ ডানে দৌড়ায়, কেউ বামে দৌড়ায়, কেউ সামনে, কেউ পিছনে দৌড়ায়। কিরে কারণ কি, এত দৌড়া দৌড়ি কেন করো? বলে আজ হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আজকে আল্লাহ সবার বিচার করবেন, সবার আমলনামা আল্লাহ সবাইকে বুঝাইয়া দিবে। ওইদিকে এমন পরিস্থিতি হয়ে দাঁড়াবে, আল্লাহ হাসরের ময়দানে একটু শুনলে বুঝবেন সেই দিন আমার নবীর ভূমিকাটা কেমন থাকবে। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে বাবা, হাসরের ময়দান কায়েম হওয়ার সঙ্গে সঙ্গে হাসরের ময়দানে এমন পরিস্থিতি হয়ে দাঁড়াবে, এমন অবস্থা হবে, সেই দিন ভয়ানক এক অবস্থা হয়ে দাঁড়াবে। আল্লাহ হাসরের ময়দান কায়েম থাকার কারণে, কোরআনের সাথে থাকার কারণে এই কাঠের টুকরাটার দামও বেড়ে গেছে। এই জন্য আমরা শেষ নবীর উম্মত, আমাদের হায়াতের কোটা কি? ষাট বছর, সত্তর বছর, আশি বছর, চল্লিশ, পঞ্চাশ, তিরিশ বছর, ছোট্ট একটা হায়াতের জিন্দিগিতে বালেক হইতে হইতে সাত বছর, কাইটে যায় শেষ। জীবনীর থেকে বলছি নামাজ পড়বো না, পড়বো, পড়বো কি পড়বো না, এমন করতে করতে নামাজ ধরতে ধরতে আরো দশটা বছর কেটে গেল। তাও আল্লাহ আমাদেরকে নৈরাশ করে নাই। বলে তোদের পুরস্কার কি? তোরা আখিরি জামানার উম্মত, তোরা আমার মুহাম্মদের উম্মত, এই জন্য আমি আল্লাহ খুশি হইয়া তোদের ওই অল্প জীবনের আমলটা যদি খাস হয়, অন্য নবীর কওমের হাজার বছরের আমলের চাইতে তোদের আমলটাকে আমি আল্লাহ দাঁড়িয়ে পাল্লায় ওজন দিয়ে তোদেরকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দিব। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাউদে হদ উরা মাকাম কাদেরে কুদ রত্তু দারি বরকামান আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায় ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায় ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায় ইয়া ইলাহি তু মেরা কহার হ্যায় ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝে মে তুঝকো এক নজর। আল্লাহু আকবার। যদি একটা কাঠের টুকরা কোরআনের সাথে লাগার কারণে কোরআনের দাম যদি আল্লাহ বাড়ায় দেয়, কাঠের টুকরার দাম বাড়ায় দেয়, একটা কাপড়ের ছোট্ট টুকরা কোরআনের সাথে লাগার কারণে আল্লাহ দাম বাড়ায় দেয়, আপনি আমি মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ আপনার আমার দাম বাড়ায় দিছে। কেমন দাম বাড়ায় দিছে? আল্লাহ কয়, নবী আমার, আপনার একটা উম্মত জান্নাতে না যাইতে অন্য নবীর উম্মতেরা জান্নাতে ঢুকতে পারবে না। ইমামুল আউয়ালিন আখিরিন বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখেরামুত বুদে ফখরুল আউয়ালিন শুদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে শুধু হামারো এ জমিন। এমন একজন নবী, এমন একজন ইমাম আল্লাহ আমাদেরকে দান করলেন, এমন একজন পয়গম্বর আল্লাহ আমাদেরকে দিলেন, এমন একজন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইলেন, যার দাম দুনিয়াতেও বেশি, আসমানেও বেশি। আজ দেখেন আমার নবী পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনার রওজায় ঘুমায়। মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করিয়া মদিনার সফরে যায়, মক্কার সফরে যায়, মক্কায় গিয়া দীর্ঘ সময় পার করে, মদিনায় গিয়ে স্বল্প সময়ের যেই তৃপ্তি পায়। কারণ কি? আল্লাহ এমন তৃপ্তি বান্দার কলিজার ভিতরে ঢুকায় দেয় আর বান্দাকে জানায় দেয়, দেখ নবীর রওজা দেখার জন্য আসছো, রওজার কিনারায় দাঁড়ানোর সাথে সাথে তোর গুনাহগুলো চুষে নেওয়া হলো। শুধু তাই না, নবী তোর জন্য সুপারিশ করা আমি আল্লাহ নবীর জন্য ওয়াজিব করে দিছি। কেমন নবী পাইছো রে যুবক, কেমন নবীর উম্মত হইছো শোনো, যেই নবীর মতো দামি নবী আর কেউ নাই। ওই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ তোমার আমার দাম এত বাড়ায় দিস। আহারে, অথচ আমার নবীর রওজার কিনারায় গিয়া মানুষের দিলটা শান্তি হয়ে যায়। লক্ষ লক্ষ টাকা খরচ করে নবীর রওজার কিনারায় গিয়া দাঁড়ায়। সেদিন এক হাজী সাহেবকে প্রশ্ন করলাম, ও হাজী ভাই, দেখি তুমি নামাজের পরে দীর্ঘ সময় সেজদায় পইরা কান্না করো, কেন কান্না করো? হাজী আমার হাত ধইরা ডাক দিয়া কয়, হুজুর গো, আমি যখন নবীর কিনা রওজার কিনারায় গিয়া দাঁড়াইলাম, আমার মনটা বলে আমার এমন পরিস্থিতি হয়ে গেছে, আমার কিছুর কথা মনে নাই। তখন এমন মনে হলো যে আমার নবী রওজার ভিতরে থেকে আমি গুনাহগার উম্মতের সাথে কথা বলতে আছে।
এমন নবী পাইছো যেই নবীর আদর্শ বড় দামি, এমন নবী পাইছো যেই নবীকে না দেখাও আজ তোমরা বড় দামি। তোমরা আজ নবীর জন্য এত পাগল, নবী ছাড়া একদল আশিক উম্মতেরা কিছুই বোঝে না। তারা নবীকে যেমন অন্তর দিয়া মানে তেমন আবার জবান দিয়াও বলে। আর এমনও আশিক আছে জিলাপির জন্য নবীরে মানে, সুন্নতের দিকে তাকাইলে দেখা যায় তারা আসলে আশিকে রাসূল না, তারা হলো আশিকে শয়তান। জুসনে জুলুস পালন করে, হুশ হারায় গেলে, কিরে তোর মুখে দাড়ি কই? কয় দাড়ি দিয়ে কি করবো, নবীরে ভালোবাসি, এটা তো অন্তরের বিষয়। অথচ আমার নবী বলেন, উম্মতেরা শুনে নেও, যার ভিতরে সুন্নতের মহাব্বত নাই তার জন্য আমি নবীরও কোনো মহাব্বত নাই, ঠিক কিনা? এজন্য নবীকে যদি মহাব্বত করতে চাও, নবীর আশিক উম্মত হও। এমন একজন নবী পাইছো, অন্য যুগের নবীরাও সেজদায় পইরা আল্লাহর কাছে কান্না করে, ও আল্লাহ, এই জামানার নবী না বানাইয়া মুহাম্মদের উম্মত যদি বানাও, এর চাইতে বড় আনন্দ আর কিছুই হবে না। তুমি আমি চাই নাই, আল্লাহর কাছে কোনো সময় একটা চিঠিও লিখি নাই, ও আল্লাহ তুমি আমাকে মুসার কওম বানায়ো না, তুমি আমাকে ঈসা নবীর উম্মত বানায়ো না, তুমি আমাকে নূহ নবীর কওম বানায়ো না, ইয়াকুব নবীর উম্মত বানায়ো না, তুমি আমাকে ইব্রাহিম নবীর উম্মত বানায়ো না, তুমি আমাকে মুহাম্মদের উম্মত বানাও। একবারও বলি নাই রে যুবক, তারপরও আল্লাহ মোহাব্বত করে তোমারে আমারে নবীর উম্মত বানাইলেন। কে এই নবী? যেই নবী হাসরের ময়দানে এমন ভূমিকা পালন করবে, যেই দিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে রে যুবক, সব মানুষগুলোর ভিতরে ফেরেশানি শুরু হয়ে যাবে। সেদিন সবাই শুধু হাসরের ময়দানে দৌড়াইতে থাকবে। কেউ ডানে দৌড়ায়, কেউ বামে দৌড়ায়, কেউ সামনে, কেউ পিছনে দৌড়ায়। কিরে কারণ কি, এত দৌড়া দৌড়ি কেন করো? বলে আজ হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আজকে আল্লাহ সবার বিচার করবেন, সবার আমলনামা আল্লাহ সবাইকে বুঝাইয়া দিবে। ওইদিকে এমন পরিস্থিতি হয়ে দাঁড়াবে, আল্লাহ হাসরের ময়দানে একটু শুনলে বুঝবেন সেই দিন আমার নবীর ভূমিকাটা কেমন থাকবে। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে বাবা, হাসরের ময়দান কায়েম হওয়ার সঙ্গে সঙ্গে হাসরের ময়দানে এমন পরিস্থিতি হয়ে দাঁড়াবে, এমন অবস্থা হবে, সেই দিন ভয়ানক এক অবস্থা হয়ে দাঁড়াবে। আল্লাহ হাসরের ময়দান কায়েম।